জীবনটা ছোট, কিন্তু যতটুকু শারীরিক গড়ার দরকার ছিল অতটুকু আল্লাহ গড়া দিছেন। শারীরিকভাবে যার ভিতরে যতটুকু আছে এটা পরিপূর্ণ আল্লাহর কুদরত দ্বারা গড়া। সৌন্দর্য যে যতটুকু পাওয়ার ওটা আল্লাহই দিয়া দিছেন। দুনিয়াতে আসার পরে কোনো সৌন্দর্য বাড়ানো যাবে না। মেধা যতটুকু দরকার অতটুকু আল্লাহই দিয়া দিছেন। দুনিয়াতে আসার পরে কোনো মেশিন দিয়া মেধা বাড়ানো যায় না। লম্বা যতটুকু হওয়ার এতটুকু আল্লাহ এক পর্বে কইরা দিছেন। এরপরে সারাদিন গাছে ঝুললেও এক সুতা বাড়বে না। আমার কথা বোঝেন? শারীরিকভাবে গড়ার যতটুকু ছিল এতটুকু আল্লাহ প্রত্যেককে গড়া দিছেন। এইখানে কাউকে কোনো এক পয়সা খরচ করার সুযোগ দেন নাই। মার পেটের থেকে যদিও এতটুকু অস্তিত্ব দিছিলেন, এক হাত পরিমাণ যদিও মার পেটের থেকে অস্তিত্ব দিছিলেন, কিন্তু তারপরের থেকে শারীরিক যতটুকু গড়ার প্রয়োজন ছিল, গঠন যতটুকু প্রয়োজন ছিল, পরিপূর্ণ আল্লাহ কুদরত দ্বারা গড়া দিছেন। এইখানে কোনো মা বাপ বলতে পারবে না আমরা এক টাকা খরচ করছি। তো শারীরিকভাবে তো গঠন যতটুকু প্রয়োজন অতটুকু আল্লাহ কুদরত দ্বারা দিয়া দিছেন। দুনিয়ায় যতদিন থাকব যতটুকু প্রয়োজন অতটুকু আল্লাহ কুদরত দ্বারা নিজের পক্ষ থেকে আমাদেরকে দিতেছেন। এক পয়সা খরচ করতে হয় না। যদি খরচ করতে হইতো তাইলে তিন জিনিসের জন্যই ডেলি কমসে কম আমি দেখাইতেছি, যদি অক্সিজেনের জন্য ব্যবহার খরচ করতে হইতো তাইলে এক টাকার নিচে তো লিটার হয় না, এক টাকাই ধরলাম, এক লিটার অক্সিজেন, এক লিটার পানিও বাংলাদেশে এক টাকায় পাওয়া যায় না। হাফ লিটার পানির দাম বিশ টাকা, এক টাকা অক্সিজেনের লিটার ধরলাম, তাইলে ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা শুধু অক্সিজেনের জন্য দিতে হতো।
আপনি আর আমি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। যদি পার শ্বাসে এক পয়সা দিতে হতো তাহলে ডেলি ষোলোশো টাকা বিল দিতে হতো। কেননা আপনি ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেন। একটু চিন্তা করেন, চিন্তা করলে আমার পরের কথাটা বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না। যদি ডেলি কিডনি ডায়ালিসিসের জন্য একশো টাকা নিতেন, একশো টাকায় দুনিয়ার কোথাও কিডনি ডায়ালিসিস নাই, এক হাজার টাকাও নাই। অথচ ডেলি আল্লাহ ছত্রিশ বার আমাদের কিডনিকে কুদরত দিয়ে ডায়ালিসিস করেন। একশো টাকা যদি হতো তাহলে ডেলি ছত্রিশশো টাকা দিতে হতো, টোটাল পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দিতে হতো। পাঁচশো পঞ্চাশ, ষোলোশো, ছত্রিশশো, এই তিনটা মিলায়া পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ডেলি বিল দিতে হতো। বিদায় সুরক্ষার করার ব্যাপারে, শারীরিক পূর্ণতার ব্যাপারে এক টাকাও নিলেন না। নিজে কুদরত দ্বারা যতটুক পূর্ণতা দেওয়ার দরকার, একজন পুরুষকে পুরুষ হিসাবে, একজন যুবককে যুবক হিসাবে, একজন নারীকে নারী হিসাবে আল্লাহ কুদরত দ্বারা পূর্ণতা দিছেন। এক পয়সাও আমাদের খরচ করতে হয় না। আজকে যে আমরা চব্বিশ ঘন্টা মৌলিকভাবে যেই জিনিস দ্বারা লালিত পালিত, ওটা তো এক পয়সা খরচ করতে হয় না। চব্বিশ ঘন্টা আপনাকে আমাকে লালন পালন করেন, চব্বিশ ঘন্টা আপনাকে আমাকে রক্ষণাবেক্ষণ করেন। হাজারো লক্ষ সৃষ্টির ভিতরে আপনি সবচেয়ে বেশি সুখে থাকেন তো থাকেন কি করে বলেন? হাজারো সৃষ্টির ভিতরে, লক্ষ সৃষ্টির ভিতরে সবচেয়ে দুনিয়াতে সুখে কে? হ্যাঁ, পোশাক আশাক, খাওয়া লওয়া, চলা ফিরা, ঘর বাড়ি গাড়ি ঘোড়া, সবচেয়ে সুখে কে? আপনি লক্ষ কোটি সৃষ্টির ভিতরে থাকেন তো থাকেন কি করে? আরও তো সৃষ্টি আছে। আপনারাই তো প্রবাদ বাক্য মহিলারা বলে, তিনটা পাতিল একসাথে থাকলে বাড়ি খাই। মনে হয় গ্রাম্য প্রবাদ বাক্য বোঝেন না? বোঝেন? তাহলে এই লক্ষ কোটি সৃষ্টির ভিতরে আপনি এত সুখে থাকেন কি করে? কেউ তো আপনাকে বিরক্ত করে না, কেউ তো আপনার কাছ থেকে ছিনায় নিতে চায় না। হ্যাঁ, মানুষ মানুষ থেকে ছিনায় নেয় আমি মানি, মানুষ মানুষেরটা বুয়া দলিল করে নেয় আমি মানি, মানুষ মানুষেরটা ছিনায় নেয় মানি, মানুষ মানুষেরটা চুরি করে মানি, কিন্তু কোনো সৃষ্টি তো আমাদেরটা চুরি করে না, কোনো সৃষ্টি তো আমাদের থেকে ছিনায় নেয় না, কোনো সৃষ্টি তো আমাদের ভিতরে ভাগ বসাইতে চায় না, চায় না কি? তাহলে আপনি এত সুখে থাকেন কি করে? আল্লাহ যদি আপনাকে সুরক্ষা সুরক্ষা না দিতেন, সুরক্ষিত না রাখতেন, হেফাজত না করতেন, তাইলে আপনি কি করে এত সুখে থাকেন? বিদায় সব কিছু আপনার রক্ষণাবেক্ষণ, আপনার লালন পালন, বিনা পয়সায় আপনাকে আমাকে শারীরিক পূর্ণতা দিলেন। যতদিন বেঁচে থাকব ততদিন আপনাকে আমাকে সুরক্ষাও দিবেন, আপনাকে আমাকে লালন পালনও করবেন। এই দায়িত্ব আল্লাহ নিছেন। শুধু একটা দায়িত্ব আপনাকে আমাকে দিছেন, সেটা হলো এই ছোট জীবনটাকে কাটায় গেলে চলবে না, গড়া যেতে হবে। মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, মানুষ হিসাবে আল্লাহর কাছে পৌঁছতে হবে। মানুষ হিসাবে যদি না পৌঁছলাম, তাইলে Quran এ আরেকটা শব্দ আছে, আপনি ওই দলের অন্তর্ভুক্ত হবেন, উলাইকা কাল আনআম। অস্তিত্ব তো দিলাম মানুষ, কিন্তু এটা হয়ে গেল জানোয়ার। অস্তিত্ব দিত দিলাম মানুষ, হয়ে গেল এটা চতুষ্পদ প্রাণী। অস্তিত্ব তো দিলাম সৃষ্টির সেরা মানুষ, কিন্তু এটা হয়ে গেল হিংস্র প্রাণী।
তাইলে আপনাকে কিন্তু প্রাণী হিসাবে যেতে হবে। কিন্তু যদি হুজুররা বলে যে প্রাণী তো কেয়ামতের দিন মাটি হয়ে যাবে, হ্যাঁ আমিও বলি প্রাণী কেয়ামতের দিন মাটি হয়ে যাবে, কিন্তু মানুষ রূপী প্রাণীটা, চতুষ্পদ প্রাণীটা মাটি হবে না, বরং উকুদুহান্নার, জাহান্নামের ইন্ধন হবে, ইন্ধন, ইন্ধন। তো যেটা বুঝাইতেছিলাম, জন্মলগ্ন থেকে সৃষ্টি লগ্ন থেকে নিয়া মৌত পর্যন্ত সব দায় দায়িত্ব আল্লাহ নিজে নিলেন। হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম। Quran এটাই বলে যে সব দায় দায়িত্ব আমার। ভালো মতে শুনেন কিন্তু, ভালো মতে, সুর হবে না, সুর ছাড়া হবে, এই জন্য ধ্যান দিয়ে শুনতে হবে। আমি যেটা বুঝাইতে চাইতেছি লম্বাও হবে না, অল্পতে শেষ হয়ে যাবে। মানুষ হিসাবে আপনার অস্তিত্ব, আপনাকে মানুষ হিসাবে আল্লাহর কাছে যেতে হবে। যদি মানুষ হিসাবে না গেলেন, দুনিয়ার জীবন তো কাইটা যাবে এই খ্যারের উপরে বৈশা। দুই তিন ঘন্টা ধরে তো বৈশা আছেন খ্যারের উপরে, ঠিক না? এই খ্যারের উপরে বৈশেই দুনিয়ার জীবনটা কেটে যাবে, এটা ধরে রাখা যাবে না, কিন্তু ওইখানের জীবনটা কাটবে না। এইখানের জীবনটা কেটে যাবে। খ্যারের উপরে বসেন আর পিছনে যারা সোফার উপরে বসে আছে সোফার উপরে বসুক, জীবনটা কিন্তু এক গতিতে কাটবে। এক গতি বোঝেন? গড়ির কাঁটা সবার জন্য সমান গতিতে ঘোরে, সূর্য সবার জন্য একই গতিতে চলে, কোনো পার্থক্য নাই। না রাজার পার্থক্য আছে, না প্রজার পার্থক্য আছে, না ধনীর পার্থক্য আছে, না গরিবের পার্থক্য আছে। একই গতিতে কিন্তু জীবনটা কেটে যাবে, কিন্তু হিসাব কিন্তু সবাইকে দিতে হবে। যদিও সহজ করছিলেন, গরিবদের জন্য জান্নাত সহজ করছিলেন, একবারে হাতের মুঠায় এনা দিছিলেন, শুধু মুঠ করলেই হইতো। মহিলাদের জন্য জান্নাত কিন্তু শাড়ির আঁচলে বান্ধা দিছিলেন, শুধু হাত বাড়ায় নিলেই হইতো। যুবকের জন্য জান্নাত বড় কাছে করছিলেন, খালি একটু ইচ্ছা করলেই হতো।
হিসাব কিন্তু দিতে হবে, এমন না যে ধনী দিবে গরিব দিবে না, এরকম না। হ্যাঁ বললাম তো, গরিবের জান্নাত বিলকুল হাতের মুঠায়, খালি মুঠ করলেই হবে যদি গরিব জান্নাতকে নিতে চায়, নাইলে জীবনটা কেটে যাবে। কিয়ামতের দিন আল্লাহ নিজে দেখাবে নিজে যে তোর জন্য তো জান্নাত কোনো কঠিন ছিল না। আমিনু আলা রব্বিকুম, ঈমান তো মাতৃকোলেই দিয়া দিলাম, মুসলমানের ঘরে তোমাকে অস্তিত্ব দিলাম, শুধু ঈমানটা ধরে রাখার ব্যাপার ছিল, তুমি ধরে রাখো নাই তো রাখো নাই কেন? দ্বিতীয় শুধু সহজ কাজ ছিল, সল্লু খমসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কিন্তু তুমি তো অভিযোগের আঙ্গুল উঠাইতা আর বলতা আল্লাহ আমাকে দিছে কি, আমি নামাজ পড়মু তো পড়মু কেন? তুমি তো নামাজ পড়তে না, অথচ আমি তো ঘর বানায় ঘর পর্যন্ত পাঠায়া দিছিলাম যে তুমি নামাজটা পড়বে তো পড়বে কোথায়? তো আমি তো আমার ঘর পাঠায়া দিছিলাম যে তোমার ঘর বাদ দাও, আমার ঘরে এসেই পড়ো। মনে হয় বোঝেন নাই। আমি তো আমার ঘরটা পাঠায়া দিছিলাম যে আমার ঘরটাই আইসা পড়ো। আপনার ঘরে কয়দিন কয়জনকে আপনি জায়গা দেন? আল্লাহ তো চব্বিশ ঘন্টার জন্য নিজের ঘরটা দিয়া দিছিল, আমার ঘরে আসো। আবার বইলেও দিছিলেন, নামাজ যখন পড়বে তখন তুমি নামাজের সোয়াব অবশ্যই পাবে, কিন্তু নামাজ না পড়েও যদি আমার ঘরে বসে থাকো তাইলেও আমরা নামাজের সোয়াব লিখতে থাকব। কিন্তু মসজিদ তো খালি, আজান হইলেও তো কেউ যায় না, দাড়ি পাকা বুড়াও তো মসজিদের পাশে বৈশা চা খাইতে থাকে আর টেলিভিশন দেখতে থাকে। কেননা সব চার দোকানেই তো টেলিভিশন আছে না? নাই? আপনাদের অঞ্চলে নাই? হ্যাঁ আছে এরকম বৃদ্ধ যে আজান শোনার পরেও চায়ের দোকানে বৈশা চা খাইতে থাকে আর টেলিভিশন দেখতে থাকে। জান্নাত তো হাতের মুঠায় ছিল, ইমান মাতৃকোলে দিয়া দিছেন, শুধু দৈরা রাখার ব্যাপার ছিল যে দৈরা রাখবে। পাঁচ ওয়াক্ত নামাজ দিছিলেন, নিজের ঘর নামায়া দিছিলেন যে তোমার ঘরে পড়বে কেন, আসো আমার ঘরেই পড়ো।
আর কি দিছিলেন গরিবকে? এমনিই তো গরিবের খাওয়া কম, সকালে খাইলে দুপুরে হয় না, দুপুরে খাইলে রাত্রে হয় না, আর খাইলেই বা কি খায়? গরিবদের তো খিদা সহ্য করার অভ্যাস আছে না নাই? আছে না নাই? ধনির না খিদা সহ্য করার অভ্যাস নাই। ধনের পাহাড়, ওর খিদা সহ্য করবে তো করবে কি করে? গরিবকে তো বলছিল সুমু শাহরাকুম, শুধু রমজানের রোজাটা রাখো, মুতু আদখুলু জান্নাতা রব্বিকুম, মরো আর সিদা জান্নাতে ঢোকো। জান্নাত তো চিনিই না, মনে করছে জান্নাত আর কিরম হইব, আমগো বাড়ির মতোই হইব, ঠিক না? কি জান্নাত তো আপনাকে বাড়ির মতোই, ঠিক না? আচ্ছা, নাইলে আটটু উন্নত হইব। ময়মনসিংহে কিছু বাড়ি আছে না, অট্টালিকার মতো দেখতে লাগে, সাজানো গাজানো, সাজানো গুছানো কিছু বাড়ি আছে না ফুলপুরে, পয়সাওয়ালাদের, এদের বাড়ির মতোই হবে। হুম, কিরকম হবে বলেন না, আপনাদেরটাই শুনি কিরকম হবে। হ্যাঁ, আল্লাহর রসুল বুঝি জান্নাত বলে নাই, আল্লাহই বালা জানে, সব আল্লাহর উপরে ছেড়া দিতেছেন। এই জন্যই তো গ্রাম্য মানুষ সাদা সিধা হয়, আর একটা কথাই বলে, আরে আমরা গ্রামের মানুষ, আমরা আর শিক্ষা দীক্ষা কি করব, ঠিক না? হুম, অথচ জায়গা জমিনের কাগজ খুব চিনে, এটাতে এত পাকা যে উকিলরাও এত পাকা না, ঠিক না? কোন দিক দিয়ে হাতাইল বা আপনাদের দেশে আইল বলে না লাইল বলে, কোন দিক দিয়ে আইল কাটলে জমিন এক বিঘা বাড়বে এটা খুব ভালো বোঝে, ঠিক না? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, হায় হায় হায়, অথচ আসলটা বোঝে না। দুনিয়া ঠিকই বোঝে, কিন্তু আসলটা বুঝি না। তো যেটা বুঝাইতেছিলাম, জান্নাত মিলবে, জান্নাত গরিবের বিলকুল হাতের মুঠায়, শুধু মুঠ করলেই হয়।
আজকে যদিও আমাদের চক্ষু কপালে ওঠে দুনিয়ার কিছু মানুষের গাড়ি দেখা, বাড়ি দেখা, খাওয়া দেখা, লওয়া দেখা, চলা দেখা, ফিরা দেখা, গড় দেখা, বাড়ি দেখা, ওদের দুনিয়াতে রাজ দেখা, আধিপত্য দেখা, বাহাদুরি দেখা, শক্তি দেখা, ক্ষমতা দেখা, নেতৃত্ব দেখা, কিছু মানুষের এগুলা দেখা আমাদের চক্ষু কপালে ওঠে। আমরা বলি আল্লাহ ওদেরকে দিল, আমাদেরকে দিল না কেন? অথচ গরিব তো কেয়ামতের দিনের বাহাদুর, যেদিন কারো বাহাদুরি চলবে না। যদি গরিব কেয়ামতের রাজাই না হইতো, বাহাদুরই না হইতো, তাইলে আল্লাহর রসুল দোয়া করতেন কেন? ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আল্লাহ গরিবদের মাঝে আমাকে উঠায়েন। কে দোয়া করতেছে? আরে বলেন না, কে দোয়া করতেছে? মুহাম্মাদুর, পুরা পড়েন পুরা, মুহাম্মাদুর রসুলুল্লাহ। তাইলে একশো বিশ নেকি পাবেন। কত? একশো বিশ নেকি পাবেন। যখনই পড়বেন তখনই পড়বেন মুহাম্মাদুর রসুলুল্লাহ।